নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলেই এরকম ইউনিক একটি nasta তৈরি করে নেওয়া যেতে পারে। আর এই নাস্তার জন্য লাগছে শুধুমাত্র সুজি ও সেদ্ধ আলু। তার জন্য আমি এখানে এক কাপ সুজি নিয়েছি আর দুটো সেদ্ধ আলু আগেই আমি রেডি করে নিয়েছি। এবার আলুটা একটি গ্রেটারের সাহায্যে বেশ ভালো মতো করে এভাবে গ্রেট করে নেব। আর সেদ্ধ আলুটা হাতে ম্যাশ করলেও হবে, কিন্তু গ্রেট করে নিলে কি হয়, কোনোভাবে আলুটা ডেলা পাকিয়ে থাকে না, ফাইনভাবে এটা গ্রেট হয়ে গেলেই নাস্তাটাও খুবই ভালো হয়। ঠিক এরকমভাবেই আমি দুটো সেদ্ধ আলুকে বেশ ভালো মতো করে গ্রেট করে রেডি করে নিচ্ছি। সন্ধেবেলায় চায়ের সাথে এই নাস্তাটি কিন্তু খুব ভালো যাবে। দেখুন আলুটা বেশ ভালো মতো করে গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ আর সেই সঙ্গে পেঁয়াজ কুচি আর বেশ কয়েকটি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, আর সেই সঙ্গে কাসুরি মেথি। দেখুন হাতের সাহায্যে ম্যাশ করে দিয়ে দিলাম। এরপরে চামচের সাহায্যে বেশ ভালো মতো করে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। সুজি ও আলু যেন বেশ ভালো মতো মিশে যায়। দেখুন এরপরে
এরপরে এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো, যেমন হলুদের গুঁড়ো আর বেশ কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর সেই সঙ্গে বেশ অল্প পরিমাণে জিরে গুঁড়ো। এরপরে এই সমস্ত কিছু আবারও বেশ অল্প জল দিয়ে ভালো মতো মেখে নেব, দিয়ে রেস্ট টাইম দিয়ে দেব।
এরপরে দেখুন মিশিয়ে নিলাম। মিশিয়ে এখন একটি ঢাকা দিয়ে কিছুটা সময়ের জন্য রেস্ট টাইম দিয়ে দেব। এরপরে গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে নেব। আর দেখুন ঠিক পাঁচ মিনিট পরে ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। এবার কড়াই গরম হয়ে গেছে, তাতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল।
এরপরে তেল খুব ভালো মতো গরম হয়ে যাওয়ায় অল্প অল্প ব্যাটার নিয়ে এরকম বড়ার শেপে করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার এইগুলো দিয়ে দেওয়ার পরে একদম লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। এরপরে দেখুন এভাবে বড়াগুলো ছেড়ে একদম লাইট ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আর এই সুজি ও আলুর এই নাস্তাটি বিকেলে চায়ের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তবে এই নাস্তাগুলো যদি বাচ্চাদের জন্য বানান, সেক্ষেত্রে যে কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম সেটা স্কিপ করে যাবেন, তাহলে বাচ্চারাও খুব সহজে খেতে মজা পাবে। দেখুন এদিকে লাইট ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটি ছান্তার সাহায্যে তুলে নেব। দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে আর কালারটা খুবই সুন্দর এসছে। এখন আমি ছান্তার সাহায্যে এগুলো তুলে রেখে দেবো আর চায়ের সাথে সার্ভ করে দেবো। বাকি যে ব্যাটারটা রয়েছে সেগুলো ভেজে নেবো একে একে। হঠাৎ বাড়িতে যদি কোনো গেস্ট এসে যায় তাহলেও এই নাস্তাটার সঙ্গে চা সার্ভ করতে পারেন, গেস্টরাও খেয়ে খুবই প্রশংসা করবে। আর এই নাস্তাটি একবার বানিয়ে খেয়ে দেখুন, জাস্ট অসাধারণ হবে।
আর এই নাস্তাটি বানানো এতটাই সোজা যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবে। দেখুন, এই নাস্তাটা আবারও ভেজে তুলে নিচ্ছি। এবার টমেটো কেচাপের সাথে এটি সার্ভ করে দেবো। আর আজকের আমার এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর আজকে আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। আজ এই পর্যন্ত, ফিরছি আবারও নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।